জয় রাম, জয় গোবিন্দ। ভাগ্য, ভবিতব্য ও মুক্তির পথ Bedbani পত্রাংশ 111, শ্রী শ্রী রামঠাকুরের জ্ঞানবাণী। জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে কোটি কোটি প্রণাম রইল, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। জয় রাম, জয় গোবিন্দ। ভাগ্যই কি সব? আমাদের জীবন কি পূর্ব নির্ধারিত? বিবাহ, জন্ম, মৃত্যু এইসব কি আমাদের হাতে নয়? আজ আমরা শুনব শ্রী শ্রী রামঠাকুরের গাম্ভীর্যপূর্ণ বাণী, যা আমাদের জীবনে সত্য, ভবিতব্য এবং মুক্তির পথের দিক নির্দেশ করে। শুনুন Bedbani তৃতীয় খণ্ড থেকে পত্রাংশ 111-র এক গভীর আত্মজিজ্ঞাসা ও মুক্তির বাণী। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল, এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন ও আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। জয় রাম, জয় গোবিন্দ। তাহলে শুরু করা যাক মূল বাণী। জন্ম, মৃত্যু, বিবাহ ইহার কর্তা ভবিতব্যই হয়, অন্য কাহারও কোনো শক্তি নাই। যদি থাকিত তবে কেন মেয়ের বিবাহের জন্য এত ব্যাকুল হইয়াছি? আপনি তো বিয়ে দিতে পারিতেন। যখন যেভাবে যে কালে পরিণয় ভবিতব্য উপস্থিত করিবেন, তখন সেইভাবেই যোগাযোগ মিলন হইবে। ইহার কর্তা কেহ না জানিবেন। লোক সকল ভাগ্য অনুসারে দেহ, গেহ, জাতি, মানাদি এই মরুভূমে পড়িয়া থাকে। এই ভাগ্যতে সন্তোষ না হইয়া পরে ভাগ আকর্ষণে পড়িয়া দ্বন্দ্ব ভোগ করিতে থাকে। ইহাতে যমদণ্ড, কালদণ্ড, ব্রহ্মদণ্ড বলিয়া জানিবেন। সত্যনারায়ণের সেবা করিলে ওই সকল দণ্ড মুক্ত হইয়া সত্যলোক, যেখানে ভাগ নাই, সেই স্থানে যাইতে পারে। জয় রাম, জয় গোবিন্দ। গুরুভ্রাতা, গুরু ভগিনী এবং সবাইয়ের প্রতি প্রণাম জানিয়ে উক্ত পত্রাংশটি নিম্নরূপে ব্যাখ্যা করার চেষ্টা করা যাইতেছে, ভুল ত্রুটি মার্জনীয়। জয় রাম, জয় গোবিন্দ। ১। জন্ম, মৃত্যু, বিবাহ ইহার কর্তা ভবিতব্যই হয়, অর্থ, এই তিনটি ঘটনার সময় ও পরিস্থিতি নির্ধারিত থাকে, মানুষের হাতে এটা বিষয় নয়। এরা সম্পূর্ণভাবে পূর্ণ নির্ধারিত, তা ঈশ্বর বা প্রকৃতির নিয়মে ঘটে। জয় রাম, জয় গোবিন্দ। 2, যদি থাকিত তবে কেন মেয়ের বিবাহের জন্য এত ব্যাকুল? জয়রাম। আমার যদি সত্যিই সব আমরা নিয়ন্ত্রণ করতে পারতাম, আমার এই সব কিছু, তবে এত অস্থিরতা কেন? বিবাহ যেমন ভবিতব্যে আছে সেভাবেই ঘটে। মানসিক অস্থিরতা কেবল অজ্ঞানতার ফল। জয় রাম, জয় গোবিন্দ। 3, যোগাযোগ মিলন হইবে, ইহার কর্তা কেহই না। সম্পর্কের মিলন বা পরিণয়ের সময় স্থান ও পরিস্থিতি মিললেই ঘটে। এর পিছনে একজন মানুষের নিয়ন্ত্রণ নেই, নিয়ন্ত্রণ আছে স্বয়ং ভগবানের ও ভাগ্যের। 4, লোক সকল ভাগ্য অনুসারে দেহ গেহ সমাজ জাতি মানা দিয়ে মরুভূমি পড়িয়া থাকে। আমাদের শরীর, পরিবার, জাতি বা সামাজিক অবস্থা সবই ভাগ্যের ফল। একে নিয়ন্ত্রণ করা মানুষের সাধ্যের বাইরে, সম্পূর্ণ বাইরে। 5, এ ভাগ্যতে সন্তোষ না হইয়া পরে ভাগ আকর্ষণে পড়িয়া দণ্ড ভোগ করিতে থাকে। ভাগ্যকে মেনে না নিয়ে যদি আমরা আকাঙ্ক্ষায় পড়ে যাই, তাহলে দুঃখ দণ্ড ভোগ করতেই হয়। আকর্ষণই দুঃখের মূল। 6, ইহাতে যমদণ্ড, কালদণ্ড, ব্রহ্মদণ্ড বলিয়া জানিবেন। অতিরিক্ত আকাঙ্ক্ষা থেকে সৃষ্ট কর্মফল এই তিন ধরনের দণ্ডের রূপ নেয়। যমদণ্ড মৃত্যু যন্ত্রণা, কালদণ্ড সময়ের প্রভাবে দুর্ভোগ, ব্রহ্মদণ্ড আত্মিক বিচ্যুতি। জয়রাম জয়রাম। 7, সত্যনারায়ণের সেবা করিলে সত্যলোক, যেখানে ভাগ নাই। ব্যাখ্যা: সত্যনারায়ণ অর্থে ঈশ্বর, সৎচিন্তার ভক্তি। এর মাধ্যমে আমরা ভাগ্যের দণ্ড থেকে মুক্ত হয়ে সেই স্থানে পৌঁছাতে পারি যেখানে ভাগ্যের বাঁধন নেই, অর্থাৎ মোক্ষ। জয় রাম, জয় গোবিন্দ।
ঠাকুর বলেন, ভাগ্যকে মেনে নিয়ে ঈশ্বরের উপর ভরসা রাখো, আকাঙ্ক্ষা নয়। সন্তোষী মুক্তির পথ। সত্যনারায়ণের নাম, ভক্তি ও সেবা এই আমাদের রক্ষা কবচ। ভাগ্যই যেখানে সীমা টানে, সেখান থেকে মুক্তি দেয় একমাত্র ভগবান। তাই আসুন আমরা সত্যের পথে, ঠাকুরের পথে চলি। জয় রাম, জয় গোবিন্দ। উক্ত বাণীকে গীতার আলোকেও ব্যাখ্যা করা যাইতে পারে। ১. জন্ম, মৃত্যু, বিবাহ ইহার কর্তা ভবিতব্যই হয়। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃত্যুস্য চ। গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক ২৭। যার জন্ম হয়েছে তার মৃত্যু অনিবার্য, আর মৃত্যুর পর পুনর্জন্মও অবিসম্ভাবী। ব্যাখ্যা: গীতায় বলা হয়েছে জন্ম ও মৃত্যু চক্রাকারে চলে, যা জীবের নিয়ন্ত্রণে নয়, বরং প্রকৃতির চক্রে নির্ধারিত। ঠাকুর বলেছেন এসব ঘটনার নিয়ন্তা ভবিতব্য, অর্থাৎ পূর্ব নির্ধারিত ভাগ্য। ২. যদি থাকিত তবে কেন মেয়ে মেয়ে বিবাহের জন্য এত বেকুল? গীতার আলোকে নৈনং ছিদন্তি শাস্ত্রাণি নৈনং দহতি পাবক। গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক ২৩। এই আত্মাকে অস্ত্র কাটতে পারে না, আগুনে পোড়াতেও পারে না। ব্যাখ্যা: এই আত্মা অনন্ত ও অদ্বিতীয়। মানুষ নিজের শক্তি দিয়ে জীবন নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু গীতা জানায়, ভগবদ্গীতা জানায়, জীব আত্মা নয়, দেহমাত্র নিয়ন্ত্রিত। ঠাকুরের মতে গীতাও মানুষকে বলে এই ব্যাকুলতা অর্থহীন, কারণ নিয়ন্ত্রণ তোমার নয়। জয় রাম, জয় গোবিন্দ। ৩. যে কালে যেভাবে পরিণয় ভবিতব্য সেভাবে যোগাযোগ হইবে। গীতার আলোকে এই লাইনটি এভাবে ব্যাখ্যা করা যাইতে পারে। স্বভাবজং কর্ম কৌন্তেয় নির্বাতুমপি নচ। গীতার ১৮তম অধ্যায়ে ৫৯তম শ্লোক বলা হয়েছে, স্বভাবপ্রসূত কর্ম থেকে নিজেকে বিরত রাখা যায় না। জয় রাম, জয় গোবিন্দ। ব্যাখ্যা: ভগবদ্গীতায় বলা হয় প্রকৃতি অনুযায়ী কর্ম ঘটনা ঘটবেই। দয়ালগুরু বলেছেন মিলন, যোগাযোগ, পরিণয় এইসব প্রকৃতির নিয়মে। ভবিতব্য লেখা মানুষ চাইলেও তা রোধ করতে পারে না।
4. লোক সকল ভাগ্য অনুসারে দেহ গেহ জাতি মানাদি মরুভূমিতে পড়ে থাকে। গীতার আলোকে শরীরং শরীরং যৎ বা প্লতি গৃহান্বিতে। গীতা 15 অধ্যায় 8তম শ্লোক, যে বায়ু গন্ধ বয়ে আনে, আত্মাও এক শরীর ছেড়ে অন্য শরীরে প্রবেশ করে। ব্যাখ্যা: জন্মসূত্রে জাতি, পরিবেশ, দেহ এসব ভাগ্যের ফল। ঠাকুর একে বলে মরুভূমি, অর্থাৎ ঈশ্বরহীন সংসার জগৎ। গীতাও বলে আত্মা কেবল এসব ধারণ করে, এগুলি চিরন্তন নয়। জয় রাম, জয় গোবিন্দ। 5. ভাগ্যতে সন্তোষ না হইয়া কর্ষণে পড়িয়া দণ্ডভোগ করিতে হয়। গীতার আলোকে ধ্যায়ত বিষয়ান্ন পুংস বুদ্ধিনাশত প্রাণস্যতি প্রাণস্যতি। গীতার দ্বিতীয় অধ্যায় 62 ও 63 শ্লোক থেকে বিষয়চিন্তা থেকে আসক্তি, আসক্তি থেকে কামনা, কামনা থেকে ক্রোধ, আর শেষমেশ বুদ্ধির বিনাশ হয়। ব্যাখ্যা: ভগবদ্গীতা বলেন, অসন্তোষ ও আকর্ষণ দুঃখের মূল। দয়ালগুরু বলেছেন, এই আকর্ষণের ফলই যমদণ্ড, কালদণ্ড, ব্রহ্মদণ্ড, অর্থাৎ মানসিক, শারীরিক ও আধ্যাত্মিক দণ্ড। 6. সত্যনারায়ণের সেবা করিলে দণ্ডমুক্তি পাইয়া সত্যলোকে যাইতে পারে। গীতার আলোকে সর্বধর্মমান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। গীতা 18তম অধ্যায়ে 66তম শ্লোকে এইসব ধর্ম পরিত্যাগ করে আমরাই শরণাগত হও, আমারই শরণাগত হও, সব ধর্ম পরিত্যাগ করে আমারই শরণাগত হও, আমি তোমার সমস্ত পাপ থেকে উদ্ধার করব। ঠাকুরের সত্যনারায়ণের মানে সত্যভিত্তিক ভগবত ভক্তি। গীতার এই শ্লোকও জানায় ঈশ্বর শরণই একমাত্র মুক্তির পথ। তখন আর ভাগ্য নয়, হয় মুক্ত আত্মার আবাস সত্যলোক। জয় রাম, জয় গোবিন্দ। Bedbani 111 ও গীতা উভয়ই বলে জন্ম, মৃত্যু ও সংসার জীবন নিয়ন্ত্রিত প্রকৃতি ও ভবিতব্য এর দ্বারা মানবের ইচ্ছা, আকর্ষণ ও ব্যাকুলতা তাকে আরও দণ্ডের মধ্যে ফেলে দেয়। কিন্তু মুক্তির একমাত্র আসে ঈশ্বর শরণ।
সত্যভক্তি ও আত্মসমর্পণের মধ্য দিয়ে। জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে আবারও রইল কোটি কোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি অনেকক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি শোনার জন্য, দেখার জন্য। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। আপনি যদি এই বাণী থেকে শান্তি ও শিক্ষা পান, একটুকু জল ভালো লাগে থাকে, তবে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, আপনার মতামত কমেন্ট বক্সে জানান, তাহলে ভিডিওর মান অনেক উন্নয়ন হবে। জয় রাম, জয় গোবিন্দ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। জয় রাম, জয় গোবিন্দ। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মতামত দয়া করে কমেন্টে জানান। জয় রাম, জয় রাম, জয় রাম। সবাই খুব ভালো থাকবেন।
জয় রাম, জয় গোবিন্দ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে শ্রী শ্রী রামঠাকুরের পত্রাংশ Bedbani চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গুরুর কৃপা আপনার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।